আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো ফেসবুক স্টোরির মধ্যে স্ক্রিনশট কীভাবে বন্ধ করবো এবং ডাউনলোড এবং শেয়ার কীভাবে বন্ধ করবো আর আইডি স্ক্রিনশট কীভাবে বন্ধ করবো। আর তার আগে বলতে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা লাইট অ্যাপসে চলে যাবো। লাইট অ্যাপসে যাওয়ার পর আমরা এখানে ক্লিক করব। তো আমাদের আইডি স্ক্রিনশট বন্ধ করার জন্য আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে ক্লিক করব। এখান থেকে আমরা টার্ন অন প্রোফাইল গার্ড, এখানে ফিক্সার গার্ড, এখানে ক্লিক করব। এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করে দিব। এখান থেকে আমরা সেভ করে দিব। তো সেভ করে দেওয়ার পর আমাদের প্রোফাইল কিন্তু কালো হয়ে যাবে, আর কেউ কি করতে পারবে না, এখান থেকে স্ক্রিনশট নিতে পারবে না। তো আমরা চলে যাবো এখন ফেসবুক সেটিংসের মধ্যে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা একটু উপরে চলে যাব। তো উপরে যাওয়ার পর এখানে বলতে স্টোরিজ, এখানে ক্লিক করব। স্টোরিজে ক্লিক করার পর শেয়ার অপশন, আমরা যেহেতু স্টোরির এখন কি করব সব কিছু বন্ধ করে দিব, এখানে শেয়ার অপশনে ক্লিক করব। শেয়ার অপশনে ক্লিক করার পর আমরা এখানে অ্যালো আদার টু শেয়ার এখানে ক্লিক করব, আদার টু প্রোফাইল স্টোরিজ এখানে ক্লিক করব। এখান থেকে ডোন্ট অ্যালোতে ক্লিক করে দিব। অলরেডি আমাদের বন্ধ করা আছে, আপনারা এভাবে আপনাদের আইডির কি স্টোরিটা বন্ধ করে রাখতে পারেন, কেউ স্ক্রিনশট নিতে পারবে না এবং ডাউনলোড এবং কাউকে শেয়ার করতে পারবে না। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।